আগামী চার পাঁচ তারিখে তোমাদের যে কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান, উচ্চতর গণিত পরীক্ষা, এটা কি আদৌ হবে নাকি হবে না সে বিষয় নিয়ে কথা বলবো। কারণ এখন তোমাদের মোটামুটি কাজে প্রস্তুতি নেওয়ার সময়, তোমার যদি পরীক্ষা হয় তাহলে তোমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। অনেকে আমাদেরকে প্রশ্ন করছে যে ভাইয়া পরীক্ষা আসলেই হবে কি হবে না, নাকি আবার স্থগিত করবে, একটু আমাদেরকে ক্লিয়ার বলে দেন লাস্ট কি আপডেট। এবং এখানে আমি বলছি নতুন কোনো তথ্য না, আগের তথ্যগুলো বলবো, তবে কিছু বিষয় এখানে যোগ করব যে আসলে কি পরীক্ষা স্থগিত করবে। কারণ আমরা দেখছি স্বাভাবিক কার্যক্রমে সব কিছু ফিরে আসতেছে, আবার শুনছি কারফিউ চালু করছে এক মাসের জন্য, কনফিউজ হয়ে আছে সব শিক্ষার্থী। আমি তোমাদেরকে একটা প্রপার সলিউশন এই ভিডিওতে দিচ্ছি। অনেকেই মনে করতে পারো ভিডিওটা রিপিটেড, তাদেরকে বলবো দেখো তোমার যদি মনে হয় তাহলে তুমি ভিডিওটা দেখো না, কারণ হ্যাঁ এটা রিপিটেড ইনফরমেশনই দিব, তবে তোমাদের যে কনফিউশন সেটা আমি দূর করে দিচ্ছি। এখানে নতুন তেমন কোনো কিছু না, কিছু ইনফরমেশন দিচ্ছি যেটা বর্তমানে ঘটে যাচ্ছে, বাট বাকি পরীক্ষা নিয়ে যে নোটিশ প্রকাশ সেগুলো সব আগেরই, নতুন কোনো নোটিশ দেয় নাই। আমি শুরুতেই বলে দিলাম, পরে কমেন্টে এসে চিল্লাবা ভাইয়া এক কথা বারবার বলেন, ভিউ ব্যবসা এটা ওটা। দেখো তোমার যদি মনে হয় যে শোভন ভাইয়া বাজে কথা বলছে বা শোভন ভাইয়ের কথাগুলো রিপিট হচ্ছে, তাহলে তুমি দেখো না, এখানে তো তোমার অপশন আছে। কিন্তু যারা জানে না তাদের জন্য এই ভিডিওটি। তুমি চব্বিশ ঘন্টা ফেসবুকে থাকো, ইউটিউবে থাকো, তুমি সব ইনফরমেশন জানো, কিন্তু দেখা যায় অনেকে হয়তো বা থাকে না, সে এক মিনিট দুই মিনিটের জন্য ইউটিউবে বা ফেসবুকে আসে, তার জন্য তো এই বিষয়টা জানা জরুরি, তাই না? তো আমি এখানে তোমাদের একটা একটা করে বিষয় এক্সপ্লেন করছি। প্রথমত চার এবং পাঁচ তারিখে কী কী পরীক্ষা রয়েছে। এখানে তোমাদের চার তারিখে পরীক্ষা রয়েছে মনোবিজ্ঞান, কৃষি, মৃত্তিকা বিজ্ঞান, পরিসংখ্যান, এগুলো সব হচ্ছে সেকেন্ড পেপার এক্সাম রয়েছে। আর পাঁচ তারিখে হায়ার ম্যাথ রয়েছে, ইসলাম শিক্ষা রয়েছে, গার্হস্থ্য বিজ্ঞান রয়েছে। এখন অনেকে সায়েন্সের শিক্ষার্থীরা সরাসরি হায়ার ম্যাথ এবং কমার্সের শিক্ষার্থীরা এবং মানবিকের শিক্ষার্থীরা কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান এসব প্রিপারেশন নিবা, তাই না? এখন কথা হচ্ছে যে কোটা আন্দোলনের যে পরিবেশ, সেটাতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গ্রেফতারের একটা চলছে, তোমাদের অনেক পরীক্ষার্থীদেরকেও গ্রেফতার করেছে, এটা নিয়ে আমি ভিডিও করেছি, সেখানে অনেকে কমেন্ট করতেছে ভাইয়া রিপিট ভিডিও, ভাই তোমাদেরকে গ্রেফতার করতেছে স্টুডেন্টদেরকে, সেটা নিয়ে কি আমি ভিডিও করার অধিকার রাখি না বা সেটা নিয়ে আমি কথা বলতে পারি না? সো এই ধরনের বাজে কমেন্ট আমার কাছ থেকে একটু কম করলে মনে হয় এগুলো আমার আসলে আপাতত মানে কানে তেমন যায় না, তাই আমি বিষয়গুলো নিয়ে তেমন কথাও বলি না। লাস্ট নোটিশ নিয়ে যদি কথা বলি, ঢাকা শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে একুশ, তেইশ, পঁচিশ তারিখে পরীক্ষা স্থগিত এবং সর্বশেষ নোটিশে জানিয়েছে যে আঠাশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত সকল বোর্ডে পরীক্ষা স্থগিত। তো চার তারিখ থেকে তারা পরীক্ষা হবে বলে কিন্তু জানিয়ে দিয়েছে এখানে যে আগামী চার আট তারিখ থেকে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। তো এই জায়গায় একটা প্রশ্ন অনেকে শিক্ষার্থী করতেছে যে ভাইয়া আমাদের পরীক্ষা নাকি এগারো তারিখের পরে হবে। প্রথমত না, এগারো তারিখের পরে তোমাদের পরীক্ষা হবে, যেগুলো স্থগিত হয়েছে সেগুলো। অনেকেই প্রশ্ন করতেছো এগারো তারিখের পরে কেন পরীক্ষা হবে? তোমাদের এই যে রুটিন, এই রুটিনটা তো ঘোষিত রুটিন। এখানে কি বলেছে বোঝো, যে পূর্ব ঘোষিত মানে এটা আগে যে ঘোষণা করেছিল সেই রুটিন অনুযায়ী তোমাদের এক্সামগুলো হয়ে যাবে। এগারো তারিখের এগারো তারিখ যখন শেষ হয়ে যাবে তারপর তোমাদের নতুন রুটিন প্রকাশ করবে তারা, যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল তার। মানে এখানে তোমাদের স্থগিত পরীক্ষার রুটিন এগারো তারিখের পরে পাবা তোমরা, বা এগারো তারিখের পরে হবে, তার আগে না, কেমন? আর এখানে তোমাদের জাস্ট এই বাকি পরীক্ষাগুলো সবই হবে যদি শিক্ষা মন্ত্রণালয় চায়। এখন সর্বশেষ কী আপডেট, আমি এখানে কারফিউ নিয়ে পড়ছিলাম, এখানে কারফিউ বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এক মাস না বাড়লেও দশ থেকে পনেরো দিন যে বাড়বে তা কিন্তু অসম্ভব কিছু না, এটা কিন্তু তোমরা বোঝো পরিবেশ পরিস্থিতি দেখে। তোমরা ছোটো না, তোমরা বাচ্চা না, তোমরা বোঝো যে দেশের পরিস্থিতি দিন দিন খারাপ হতে পারে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, বাট ওভারঅল আরও দশ পনেরো দিন কারফিউ থাকবে। সেক্ষেত্রে সুবিধা আছে, কারফিউ থাকলে তোমাদের জন্য সুবিধা, কারণ দেখা যায় দিনের বেলা শীতল করে দেয়, তোমরা পরীক্ষার্থী, তোমাদের গায়ে কেউ টাচও করতে পারবে না যদি তোমার হাতে একটা এডমিট কার্ড থাকে, তোমার হাতে রেজিস্ট্রেশন কার্ড থাকে, তুমি কলেজ ড্রেস পরা থাকো। সো তোমাকে আরও উল্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উচিত, মানে এখন উচিত, মানে তারা হয়তো বা অন্য কিছু করতে পারে সেটা আলাদা ব্যাপার, বাট উচিত তোমাদেরকে সসম্মানে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া। তো এই জায়গায় শিক্ষা মন্ত্রণালয় যে কথাগুলো বলছে যে পরীক্ষাটা নেওয়া, ইতিমধ্যে আমরা আজকে দেখছিলাম যে বিভিন্ন জায়গায় পরীক্ষাটা তাড়াতাড়ি নেওয়ার জন্য, তোমাদের এইচএসসি পরীক্ষাটা তাড়াতাড়ি নেওয়ার জন্য শিক্ষকরা বা বিভিন্ন সমাজ থেকে আন্দোলন করছে, তারা বলছে যে তোমাদের পরীক্ষাটা যেন তাড়াতাড়ি নেয়। সো এক্ষেত্রে পরীক্ষাটা তোমাদের হচ্ছে, তোমরা শিওর থাকো। এই জায়গায় তোমাদেরকে জাস্ট একটা কনফিউশন আমি ক্লিয়ার করে দিলাম যে তোমাদের পরীক্ষাটা হচ্ছে, তোমরা এখন থেকে প্রিপারেশন নাও, বই খাতাগুলো বসে, আমি সাজেশন ভিডিওগুলো আপলোড করছি সেগুলো দেখো, বই খাতাগুলো বসে তুমি প্রিপারেশন নেওয়া শুরু করো। তোমার যে সাবজেক্ট আছে, তোমার হায়ার ম্যাথ থাকলে হায়ার ম্যাথের উপর প্রিপারেশন নাও, তোমার অন্য কোনো সাবজেক্ট থাকলে তার উপর প্রিপারেশন নাও, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো পরীক্ষা হওয়ার, নাইনটি নাইন পার্সেন্ট, ওই এক পার্সেন্ট সম্ভাবনা আছে পরীক্ষা নাও হইতে পারে, সেটা নির্ভর করে যদি কোটা আন্দোলন আরও বড় আকার রূপ ধারণ করে, বা যে এখন বর্তমানে সমন্বয়করা তো ডিবির কার্যালয়ে আছে তোমরা জানো, তো যদি সমন্বয়করা ফিরে আসে বা পরিস্থিতি আরও খারাপ হয় তখন হয়তো বা পরীক্ষা স্থগিত করতে পারে আরও, বাট আমার যতটুকু মনে হয় আর পরীক্ষা স্থগিত করবে না তারা, তারা এখন তোমাদের পরীক্ষা নেওয়ার পরিবেশে আছে, সবাই স্বাভাবিক পরিবেশে সবাই ফিরে যাচ্ছে। এখন তোমাদেরকে বলবো যে তোমরা প্রস্তুতি গ্রহণ করো, তোমরা বোকার মতো বলো না পরীক্ষা স্থগিত করো। হ্যাঁ, তোমাদের মতে হইতেই পারে, কার কার মনে হয় যে পরীক্ষাটা আরও পিছিয়ে নিলে ভালো হইতো, আর একটা দুটো পরীক্ষা, কারণ এখনও পরিবেশ নাই পরীক্ষা নেওয়ার, সেটা কার কার মনে হয় কমেন্টে জানিও আমাদেরকে। বাট মনে হয় না যে তোমাদের আর পরীক্ষা স্থগিত করবে বা কোনো কিছু। চার তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সেভাবে প্রিপারেশনগুলো নেও তোমরা। আর যদি নতুন কোনো তথ্য আসে আমরা তোমাদেরকে সেটা জানাবো। আর একটা কথা সবাইকে আমি বলে রাখি, শোনো, এখানে বর্তমানে গ্রেফতার বা এই বিষয়গুলো আমি তোমাদেরকে সবসময়ের জন্য বলছি এড়িয়ে যাওয়ার জন্য, তো চেষ্টা করো এড়িয়ে যাওয়ার জন্য, চেষ্টা না সর্বোচ্চ দিয়ে মানে ই করবা যে যাতে এগুলো এড়িয়ে যাওয়া যায়, কারণ বর্তমান তোমরা যারা পরীক্ষার্থী রয়েছে তোমাদের একটা জীবন একটা ভবিষ্যৎ, পরীক্ষার আগ মুহূর্তে যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে সেক্ষেত্রে সারাটা বছর সেটা সাফার করতে হবে। আমরা সেটা চাই না, আমি সেটা শুনতেও চাই না। আমি একটু আগে আমার কমেন্টটা তোমরা দেখো, আমি ভিডিওটা করেছিলাম, সেখানে অনেকে বলতেছে ওদের বন্ধুবান্ধবদেরকে গ্রেফতার করেছে, তোমরা যে প্রমাণগুলো দেখে নাও, সো অভাব নাই। সো একটু বলবো যে সাবধানে থাকবা তোমরা, ঠিক আছে? আর কারফিউ চলাকালীন সময় কোনো সময় বাইরে বের হবে না, এটা হচ্ছে গিয়ে কথা। এলাকার মধ্যে থাকবে, এলাকার বাইরে বা কোথাও যাতায়াত করার ক্ষেত্রে চেষ্টা করবে সব কিছু ম্যানেজ করে চলার। সে হচ্ছে আজকে আপডেট তথ্য যে তোমাদের পরীক্ষাটা হচ্ছে এবং তোমরা শিওর থাকো এক্ষেত্রে সব কিছু স্বাভাবিক হবে আস্তে আস্তে। যদি পরীক্ষা কোনো কারণে স্থগিত হয় সেটা একমাত্র কোটা আন্দোলনের বড় কোনো আন্দোলন, বড় কোনো প্রভাব, এবং সেটা আমরা তোমাদেরকে জানাবো, কেমন?